আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাকে দেখাবো বাংলাদেশের যত প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী এবং পরবর্তী যে দুই এগারো এবং দশ বারো যে ক্লাস আছে, এই সবগুলো ক্লাসের বই আপনি যেই ওয়েবসাইট থেকে পাবেন, যেমন প্রতি কারিকুলাম চেঞ্জ হয়, এটা আপনি একটা সরকারি ওয়েবসাইট থেকেই পাবেন। তো চলুন আজকে দেখাই এই বইগুলো কীভাবে আপনি পিডিএফ আকারে পাবেন এবং আপনার প্রয়োজনীয় কাজে লাগ মানে ইউজ করবেন। প্রথমে আমি লিখব কারিকুলাম টেক্সট বুক। প্রথমে আমি এনসিটিবি এইটা লিখলেই আমাকে ওই ওয়েবসাইটে নিয়ে যাবে। এনসিটিবি থেকে তারপর আমি এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে ঢুকতেছে। ঢোকার পরে এখান থেকে আমি এটা ক্রস করে দিলাম। তারপর এখান থেকে যে অপশনগুলো আছে, যেমন এখান থেকে আপনি এই পাঠ্যপুস্তক, এই যে পাঠ্যপুস্তক, পাঠ্যপুস্তকের যে ইয়াটা দেওয়া আছে, এখান থেকে আপনি এটা নিতে পারবেন পাঠ্যপুস্তকের। তো পাঠ্যপুস্তকের এখান থেকে তারপর আপনি এখানে ক্লিক করার পরে এখানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনি প্রাথমিক স্তর এবং উচ্চ মাধ্যমিক স্তর, মাধ্যমিক স্তর সব স্তর পাওয়া যাবেন। সাপোজ আমি মাধ্যমিক স্তরে গেলাম, এখানে যাওয়ার পরে আমি এখানে মাধ্যমিক স্তরে আর দাখিল স্তরে এবং কারিগরি স্তরে কোন স্তরের সব বই ক্লাস অনুযায়ী সুন্দর মতন সাজানো আছে। যেমন আমি মাধ্যমিক স্তরের সপ্তম শ্রেণীতে ক্লিক করলাম, এখানে আমার সবগুলো বই দেওয়া আছে। এখান থেকে যে ডাউনলোড ওয়ান এবং ডাউনলোড টু, এখানে বাংলায়ও বই দেওয়া আছে এবং ইংলিশে ডাউনলোড দেওয়া আছে। তো আপনার যেটা প্রয়োজন আপনি সেটা, যেমন আমি সাপোজ এই বাংলা সপ্তবর্ণা, এই যে আমি ডাউনলোড ওয়ানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে এখানে আমার বইটা শো করবে। এখান থেকে যে কোনো একটা জিমেল সেট করে দিতে হবে। সেট করার পরে পরে ওই পিডিএফটা ওপেন হবে, একটু সময় লাগবে। এই যে আমার বই চলে আসছে। আপনি চাইলে এখান থেকে আপনি এইটা ডাউনলোডও করে রাখতে পারবেন। এই যে ডাউনলোড অপশন, ডাউনলোড করে তারপরে রাখতে পারবেন। এইভাবে আপনি যাবতীয় এই যে বইয়ের সূচি, তারপরে এই যাবতীয়, যেমন এই পেজটা দেখতেই পাইতেছেন একশো দুই পেজ, তেতাল্লিশ পেজে আছি। তো এইভাবে আপনারা কি জানি যে কোনো বই আপনি দেখতে পারবেন। তো আরও একটা ক্লাস দেখায় আমি ভিডিওটা শেষ করবো, উচ্চ মাধ্যমিক স্তরটা। তো উচ্চ মাধ্যমিক যেমন সাহিত্যিক পাঠ লিঙ্ক ওয়ান আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে একটা আমি জিমেল ইউজ করলাম, করার পরে তারপরে এই যে আপনি আপনার বইয়ের কপি ডাউনলোড হয়ে যাবে, তখন পাবেন। এই যে এভাবে আপনি বিভিন্নভাবে আপনার মানে এই যে বইগুলো ইউজ করতে পারবেন বা আপনার প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারবেন। সো ধন্যবাদ এটা দেখার জন্য এবং আরও এরকমের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।